দিনে দিনে যে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছি নিজেও বুঝতে পারিনি, সত্যি বলছি। তোমরা যারা ভিউয়ার্স হিসেবে আমাকে দেখো আর তারপর আমাকে কেউ কিছু বললে তোমরা রেসপন্স করো, বা তোমরা আমার কমেন্ট বক্সে এসে জানাও যে তুমি কিছু বলো, হুম, বা অনেকে ইনস্টা আইডিতে গিয়ে আমাকে বলো দেখো আর নেওয়া যাচ্ছে না, কীভাবে তোমাকে বলছে। সত্যি বলছি খুব খুব ভালো লাগে যে তোমরা কতটা কনসার্ন আমার ব্যাপারে, যে কে কি ভিডিও করছে তাদের মানে কে কি বলছে সেটা নিয়ে তোমরা মাথা ব্যথা করছো। কিন্তু বিশ্বাস করো আমার মাথা ব্যথা নেই। কিছুদিন আগে পর্যন্ত সবাই মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে প্রচুর ভিডিও করেছে, আমিও করেছি। বাট একটা সময় নিজেদের রিয়েলাইজেশন হওয়ার পরে সবাই বলেছিলাম যে আমরা এখানে কি করতে এসেছি, বড় বড় যারা ব্লগার তাদের দোষ গুণ ধরাতে এসেছি, বা তাদের যেখানে ভুল হচ্ছে সেটা আমার লজিক দিয়ে বলতে এসেছি। কিন্তু এখনও পর্যন্ত কিছু ক্রিয়েটার আছে যারা অন্য লোকের পিছনে উংলি করতে ভালোবাসে, কারণ না হলে তাদের ভিউজ হবে না। সে এটাই করে এসেছে, তাই সেই জায়গা থেকে সে বেরোতে পারবে না। তার মানে নিজস্বতা এটাই যে যে সকল ক্রিয়েটারদের পিছনে উংলি করলে তাদের দেখতে আসবে, তাদেরই উংলি করবে। তো তোমরা তাদের নিয়ে ওরিড হবে না, বলে যাক না, বলে যাক, আমি তো দেখছিই না, বলেই যাক। আর আমি যদি তাদেরকে রেসপন্স করি তাহলে তো সোনায় সোহাগা, তাহলে আরও চারটে কন্টেন্ট করবে। হ্যাঁ, আমি দেখেছি এর আগে কখনো যদি রেসপন্স করে ফেলেছি ভুলবশত, তারপর চারটে কন্টেন্ট নামিয়েছে, তাই না? রেসপন্স করার জায়গাতে নেই। এখন তোমরা অনেকেই বুঝতে পেরেছো যে তারা কি মাইন্ড গেম খেলছে আর কাদের মানে টার্গেট তাদের কে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও তো ভিউয়ার্সরা টার্গেট আছে যে এই ভিউয়ার্স, তো সেই টার্গেটটা তোমরা বুঝতে পেরে গেছো। তো জাস্ট ইগনোর, ইগনোরের থেকে বেশি কিছু নেই। কারণ মানুষের জীবনে সবথেকে বড় জিনিস কি জানো? পজিটিভিটি। সেটা ছড়াতে পারলে জানবে যে না তুমি রিয়েল কাজটা করছো। আর যদি তুমি নেগেটিভ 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 করতেই থাকো, অন্য কাউকে লেগ পুলিং করতেই থাকো, পলিটিক্স করতে থাকো, উংলিবাজি করতে থাকো, <laughs> তাহলে আলটিমেটলি দিনের শেষে রেজাল্ট তুমিই পাবে, অন্য কেউ পাবে না, ঠিক আছে? তো যাই হোক, বলছে বলুক, বাবা কাকা দাদা জ্যাঠা ছেলে কাউকে নিয়ে বাদ দিচ্ছে না, ঠিক আছে? ইভেন আমার ঘরের জিনিসপত্র আসবাবপত্র আমি কিভাবে টাকা খরচা করি, ইচ অ্যান্ড এভরিথিং তাদের কন্টেন্ট, ভাবতে পারো? মানে আমি টাকা ইনকাম করছি ইউটিউব থেকে, সেই টাকা দিয়ে আমি কি করছি, আরে ভাই মানেটা বুঝতে পারছি না, মানে কেন, মানে এগুলো কিসের কন্টেন্ট? <laughs> আমি তো বলেছি নিজে যে আমি এই টাকা দিয়ে কি করি, তার মানে সেগুলোতেও কি হিংসের প্রকাশ হচ্ছে <laughs> কি জানি। যাই হোক, এদের নিয়ে যত বেশি মাথার মধ্যে ঘোরাবে তত বেশি তুমি নেগেটিভ দিকে যাবে। তাই জাস্ট স্কিপ করে যাও, ইগনোর করে যাও। আর যারা আমাকে পছন্দ করো তারা তো তোমরা আমার ভিডিও দেখছো, আর আমার এগেনস্টে যারা ভিডিও করছে তাদেরকে ভিউজ দিতে ইচ্ছা করলে তোমরা দিতেই পারো, কিন্তু সেটা নিয়ে টেনশান করো না। ফ্রিলি দেখো, এন্টারটেন করো, কিন্তু টেনশান একদম করবে না। আর তোমরা জানো যে আমি কিন্তু তাদের ভিডিও দেখি না, যদিও বা দেখি জাস্ট লিভ ইট, মানে আমি পাত্তা দিই না, বুঝতে পেরেছো? আমি আবার সবাইকে পাত্তা দিই না, সবাইকে পাত্তা দিলে মুশকিল আছে। তাহলে যে কেউ এসে মানে <laughs> মানে আ ড্যাশ পাবলিক এসে ভাবে ও আমার কি দর, ঠিক আছে? তো সবাইকে দর দেবো না। আর কে কি এতদিনে মানুষ বুঝে গেছে, আর কে কি মানে কতটা ভালো, কতটা সৎ, কতটা লজিক্যালি ভিডিও করে, কি করতো, সমস্তটা সবাই জানে। অতএব লিভ ইট, এত টেনশন করছো কেন? একদম টেনশন করবে না। আর যারা যারা স্পেশালি আমাকে ইনস্টাগ্রামে জানিয়েছো তাদেরকে একটাই কথা বলবো, মাইন্ড ওইগুলো থেকে একদম ডাইভার্ট করে একদম সিম্পলি যেটা তোমার দেখতে ইচ্ছা করছে সেটা দেখবে। এইসব নেগেটিভ জিনিস যত দেখবে মাথার মধ্যে তত বাজে চিন্তা হবে, ঠিক আছে? তো যাই হোক, এইটা ছিল আমার তরফ থেকে কথা। আমার বাবা, কাকা, দাদা, জ্যাঠা, বাচ্চা যাকে খুশি টানতে পারুক, ওরা ওদের অরিজিনাল যে নেচার সেটা প্রকাশ করছে, আর কিছু করছে না। আমার কিছু এসে যায় না, কারণ আমি খুব কনফিডেন্ট আমার বাবার সম্বন্ধে ছিলাম, উনি যেহেতু এখন নেই, হাজব্যান্ডের সম্বন্ধে এবং ছেলের সম্বন্ধেও কনফিডেন্ট, তার নেচার সম্বন্ধে, অন্য কিছু সম্বন্ধে নয়, কারণ জীবন এখনও অনেক দেরি। তো যাই হোক, এটুকু আমার সম্বন্ধে বলার ছিল। এইবার আমি যে ভিডিওটা করতে এসেছি সেটা হচ্ছে টিনুর ওখানে একজন কমেন্ট করেছে, পৌলমী মজুমদার মোস্ট প্রবাবলি, তিনি বলেছেন টিনুকে কমেন্টটা করে যে আমি দশ মিনিট সময়টা খরচা করলাম, যদি দেখিস ভালো, স্কিপ করিস না, আর যদি না দেখি তার ওয়েল উইশার বা তাকে নিয়ে যারা যে সকল ক্রিয়েটাররা ভিডিও করে তারা যদি দেখে এবং কিছু বলে ভিডিওতে তাহলে মানে ব্যাপারটা ভালো হবে, মানে ওনার ওই কমেন্টটা করাটা সার্থক, উনি এটা মনে করেছেন। তাই যেহেতু আমি টিনাকে নিয়ে ভিডিও করি অ্যাজ আ ক্রিয়েটার, হ্যাঁ, তো সেই জায়গায় আমার মনে হলো ওনার যে কমেন্টটা সেটা নিয়ে আমার ভিডিও করা উচিত, এটা আমার মনে হলো, আর তার জন্য এই ভিডিও করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো চলো কমেন্টটা পড়ি আগে, তারপর অনেক বড় কমেন্ট, তাই জন্য অনেকটা ইয়ে করতে হয়েছে, মানে স্ক্রিনশট অনেক জায়গায় ছোট ছোট করে নিতে হয়েছে। দেখি ভালো করে পড়তে পারি কিনা, পড়াটা আবার বড় ব্যাপার, সবাই ভালো করে পড়তে পারে না, মানে তার মধ্যে আমি একজন পড়ি। যাই হোক, পৌলমী মজুমদার, টিনা কমেন্টটা একটু বড় হবে আর বাকি কমেন্টের মতো এটাকে ইগনোর করো না।
কাইন্ডলি পড়ো। জানি না এই লম্বা কমেন্ট পড়বে কি না, পড়লেও বুঝবো কি না, পড়লেও বুঝবে কি না, তবে তোমার ভিউয়ার্স আর তোমার সাপোর্টাররা এটা পড়ে যদি কিছু বোঝে বা বলে বা ভিডিও করে তাহলে বুঝবো ভুল করিনি। নিজের দশ মিনিট তোমাকে এই কমেন্টটা করে বোঝাতে, তোমাকে ডে ওয়ান থেকে দেখে আসছি, তোমার জীবনযুদ্ধ দেখছে সবাই। একটা জিনিস ভেবে বলো, তোমার প্রফেশন কি? ভেরি গুড, তোমার প্রফেশন কি? মানে অ্যাজ আ টিনা, টিনা যে কর্মটা করে সেটা কি কর্ম করে, হুম, কাজটা কি ইউটিউবে তার? ইউটিউবার বা ডেলি লাইফ ব্লগার। এক্স্যাক্টলি, ও একজন ইউটিউবার যে কিনা ডেলি লাইফস্টাইল দেখায়। চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ মিনিট দশ মিনিট তুলে দেখাও দর্শকদের, এটা সত্যিই কি ডেলি লাইফ ব্লগারের রুটিন? একদম ঠিক কথা। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে কিছু কাজ করলেও আমাদের ব্লগিং কি পাঁচ মিনিট দশ মিনিটে শেষ হওয়ার কথা? আমি যে ভিডিও করেছি আজকে, যে ব্লগিংটা করেছি ষোলো মিনিট মোস্ট প্রবাবলি, কিছুই দেখাতে পারিনি, জাস্ট কিছু রান্না আর এদিক ওদিক ঘুরেছি, তাতেই আমার ষোলো মিনিট হয়ে গেছে। তো টিনুর তো অনেক কিছু দেখানোর জিনিস আছে এবং টিনু এদিক ওদিক সেখানে সেখানে যায়, ওর দেখানো হয়েছে। ঘরের মধ্যে ষোলো মিনিটের ভিডিও দিয়েছি, তাও কিছুই দেখানো হয়নি। সেখানে টিনু যদি দেখায় অনেক কিছু দেখাতে পারে, কারণ টিনুর সেই ক্যাপাবিলিটি আছে আমি মনে করি। টিনু সুন্দর মিষ্টি ব্লগ করতে পারে, তাহলে সেই জায়গায় কেন পাঁচ মিনিট দশ মিনিটের ব্লগ দেবে? আচ্ছা, শান্তির জল দেওয়ার মতো ভিডিও দাও তুমি, ঠিক কথা। এইটুকু বা দাও কেন? এইটুকুনি দেয় ইনকাম করবার জন্যে, কারণ এইটুকুনি দিলেও মানে নেই মামার চেয়ে কানা মামা ভালো, মানে ভিডিও না দেওয়ার থেকে ভিডিও দেওয়া ভালো, যেটুকুনি আর নয় ওটুকুনি ওই জন্য দেয়। আচ্ছা, এভাবে কতদিন চলবে? এক্স্যাক্টলি, এভাবে কতদিন চলবে? তুমি সারাদিন কি করো? সারাদিন সত্যিই তো তুমি কি করো? তোমার ঘুম থেকে ওঠার টাইম নিয়ে কিছু বলবো না, এক্স্যাক্টলি এটা বলার কথাও না, তার কারণ ওর ঘুমের টাইম শিডিউল নেই। আর ও রাত্রিরে কতক্ষণ জেগে থাকে আমাদের অনেকবার শুনিয়েছে, চারটে সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত জেগে আছে, তাহলে ন্যাচারালি ও অনেক বেলায় ঘুম দিয়ে উঠবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, কারণ লাভ নেই। তবে তুমি শুতে যাও লেট করে, কিন্তু যখন ওঠো না কেন, যখনই ওঠো না কেন ঘুম থেকে, দিনের চব্বিশ ঘন্টা তারপর থেকেই তো শুরু হয়। এক্স্যাক্টলি, আমি যদি মনে করি যে আমি ভোরবেলা আমি যেমনি ভিডিও করে চারটের সময় পাঁচটার সময় ধরো শুচ্ছি, হ্যাঁ কোনো কোনো দিন আমার ছেলের জন্য আমাকে সাড়ে সাতটায় উঠতে হচ্ছে, আবার পরে ঘুমিয়ে ম্যানেজ করার চেষ্টা করছি, আর না ঘুমোলে তোমরা দেখতে পাও আমার চোখ মুখে ফুটে ওঠে। আর যদি দেখি যে আমার কোনো কাজ নেই তাহলে বেলা দশটা পর্যন্ত ঘুমোতে পারি, ঠিক আছে, তাহলে আমার পাঁচ ছ ঘন্টা ঘুমালে আমার হয়ে যায়, মোটামুটি হয়ে যায়। তো যাই হোক, তাহলে আমাকে তো তাই জন্যই আমাকে লেট করে উঠতে হয়, এটা তো স্বাভাবিক। মানে ঘুমটা না পুষ্ট হলে তোমার তো প্রবলেম হবে, চোখ মুখে একটা স্ট্রেস দেখাবে, তাই ঘুমটা তোমার জরুরি। কিন্তু কখন শুচ্ছ আর যখন উঠছো তারপর থেকে তো আবার চব্বিশ ঘন্টা যতক্ষণ তুমি জেগে আছো, তাই না? এটা তো একটা সত্যি কথা। তো ওটা উনি বলছেন, ঠিক আছে।
চব্বিশ ঘন্টা তারপর থেকেই তো শুরু হয় একদম, তারপর গোটা দিন এক্স্যাক্টলি কি করো? হ্যাঁ সত্যি কথা, তারপরে তুমি কি করো? দুমুঠো খাওয়া, প্রমোশনাল ভিডিও করা আর বিকেলে নিয়ম করে বাইরে যাওয়া ছাড়া আর কি করো? আর যা করে সেটা হয়তো তোমাদেরকে বলতে পারছে না, যা করে মানে যেটাই করুক, সেটা ঝগড়া করুক, গল্প করুক, ফোন করুক, যাই করুক, সেগুলো হয়তো তোমাদের বলতে চায় না। আর টাইম, ফোনের টাইম কিলিং কিন্তু প্রচুর হয়। তুমি যদি কারোর সঙ্গে ফোন করো, চ্যাটিং করো, মেসেজ করো মেসেজ করো, তো তোমার হচ্ছে তোমার কিন্তু প্রচুর টাইম কিলিং হবে, ঠিক আছে? তো সেটা হয়তো করে, নাহলে ওর টাইমটা কোথায় যায়, তাই না? এটা তো সত্যিই ভাববার বিষয়। হুম নিয়ম করে বাইরে যাওয়া ছাড়া আর কি করো? যদি জানতাম পড়াশোনা করছো, কলেজে অ্যাডমিশন নিয়ে নিজের উজ্জ্বল ভবিষ্যৎ বানাচ্ছ, তাও মানা যেত। এটা একদম ঠিক কথা যে যদিও কলেজে যেত আর মানে নিজের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কিছু করছে, তাহলেও বোঝা যেত যে কিছু একটা হচ্ছে। আচ্ছা, তারপরে না কোথায় গেল বলো তো? আচ্ছা, বলছে জানতাম ডেলি লাইফ ব্লগাররা টিনা নিজের কাজ কাজের দিকটা বেশি করে দেখে, ভিডিও শ্যুট করা, লাইভ করা, এডিটিং করা, আরও যা যা থাকে সেগুলো করতে টাইম দেয়, তাই ভিডিও করাতে অত মন দিতে পারে না, তাও মানা যেত। বাট তুমি সারাদিন এক্স্যাক্টলি কী করো? কারণ এগুলো কিছুই তো তুমি করো না। ঠিক কথা। বলছে তোমার মতো অনেক ব্লগার আছে, নাম নেব না, বাট সবাই চেনে। হ্যাঁ, মানে ম্যান্ডির কথা বলছে, যাদের জীবনে ঝড় গেছে, ঠিক কথা, কিন্তু তারা প্রফেশনের দিক দিক দিকে কোনোদিন খামতি রাখেনি। এক্স্যাক্টলি, ম্যান্ডি কিন্তু প্রফেশনের দিক দিয়ে একদম একদম দুর্দান্ত প্রফেশনালিজম মেনটেন করে, এটা সত্যি, ঠিক আছে। আজও কুড়ি বাইশ মিনিটের ভিডিও দেয়, ঠিক কথা, লাইভ করে, শর্ট দেয়, ইউটিউবে বিজনেস করছে, সাথে সংসার করছে। তুমি কি করছো? তোমার জীবনে অনেক পরিবর্তন এসেছে, একদম। লিগালি তুমি এখনও মিত্র পরিবারেরই স্ত্রী, একদম। এই সম সম্পর্ক না হয় ক্ষণিকের, কিন্তু তোমার সন্তান, তার সাথেও কি লিগালি বিচ্ছেদ করেছো বা করার ইচ্ছা থাকছে, ইচ্ছে আছে? এটা সত্যি খুব প্যাথেটিক মনে হয় না। তবে কেন নিজেকে ডুবিয়ে ফেলছো? একদম। তোমার ছেলে সারা জীবন ছোট থাকবে না, ঠিক কথা। বড় হয়ে বাবা মায়ের কীর্তি সব শুনবে, হুম, ইউটিউবের দয়াতে দেখতেও পাবে, ঠিক কথা। নিজে বিচার করবে কে কম খারাপ আর কে বেশি খারাপ, কারণ তুমি আর তোমার এক্স, এক্স নয়, এটা এখনও হাজব্যান্ডই, দুজনেই ভালো না এই মুহূর্তে। নিজের নাম বেশি খারাপ করতে চাইছো। আয়নাতে নিজেকে দেখো, তোমা তোমার সুন্দরী লাগে বই কি, তবে ভালো করে দেখো তো তুমি আসলে কি কি কাজ তোমার। মানে কি বলবো, মানে কমেন্টটা কি বলবো, আচ্ছা, সমালোচনার পাত্র বা পাত্রী হওয়ার জন্যে খারাপ কাজ করে অর্জন করা যায়। আমরা সবাই যারা ডে ওয়ান থেকে দেখে এসেছি তোমাকে গ্রামের সহজ সরল বউ হিসেবে দেখেছি। জীবনের যুদ্ধে আজ তুমি স্বামীর সাথে নেই, একা থাকো, কিন্তু এখন শুধু তোমার আইডেন্টিটি বাড়ির বউ নয়, একটা daily life blogger, YouTuber, independent মেয়ে, আর সব থেকে বড় পরিচয় তুমি একটা মা। ভেরি গুড। এর মধ্যে কোনটা পালন করছো তুমি? ঠিক কথা, ডিসিপ্লিন জীবনকে ভালো বানায়, আর সেটার ধারে কাছেও নেই তুমি। ইউটিউবে তো जो दिखता है ওই বিকতা হ্যায়। এক্স্যাক্টলি, তোমার এই রূপ দেখিয়ে থাকতে চাও? সত্যি কথা, টিনা পাগল, নিজের পাগলও নিজের ভালো বোঝে। এতটা দিক জ্ঞান শূন্য উন্মাদ জীবনযাপন করো না, কপালে কষ্ট আছে, এটাও বলবো না, কারণ অলরেডি তুমি ভুগছো। সময় আছে, শুধরে যাও আর বেটার হওয়ার চেষ্টা করো। ভালো থেকো, সুমতি হোক। আচ্ছা, তোমাদের এই কমেন্টটা শুনে কি মনে হলো? এই ভদ্রমহিলা কিন্তু মন থেকে টিনুকে ভালোবাসে, টিনুকে সাপোর্ট করে, টিনুর ভালো চায়, টিনুকে কি বলবো এক্সাইটেড করতে চায় যে টিনু যেন আবার নতুন করে শুরু করে, যাতে ওর প্রবলেমগুলো এক জায়গায় সরিয়ে রেখে প্রফেশনালিজমটা মেনটেন করে। কারণ আর পাঁচটা ব্লগার কিন্তু এগিয়ে যাচ্ছে, তাদের জীবনেও অনেক কিছু পরিস্থিতি গেছে, তারপরেও তারা ঘুরে দাঁড়িয়েছে। একেও সেটাই কিন্তু বলছে, আর সেই জন্যই কিন্তু এত বড় একটা কমেন্ট করেছে। না হলে কার দরকার আছে বলো তো এত বড় একটা কমেন্ট করার? শুধু অহেতুক, কোনো বাজে কথা নেই, কোনো নোংরা কথা নেই, টিনুকে কোনো বাজে কথা বলছে না, কি দরকার আছে? আসলে উনি ওয়েল উইশার, আর তার জন্যই কিন্তু টিনুর পাশে এইভাবে মানে ওকে বলছে যাতে টিনুর সচেতনতা ফিরে আসে, যাতে টিনু সত্যি সত্যি নিজের কেরিয়ারের দিকে ফোকাসড হয়। টিনুকে কিন্তু বারবার লোকে এত কথা বলছে যাতে টিনু ফোকাসড হয়, কারণ টিনুর এই মুহূর্তে এই ইউটিউব ছাড়া অন্য কিছু করার জায়গায় নেই ও। ইউটিউব যদি ও করে তাহলে ওর প্রমোশনাল ভিডিও শ্যুট আসবে, ওখান থেকে বিজনেস করবে, পুরো ব্যাপারটা ইউটিউবের সার্কেলে ঘুরছে। তাই এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় যদি ও ঠিকমতো ভিডিও না দেয় তাহলে ওর কেরিয়ারটা নষ্ট হচ্ছে। এইটা দেখে ওনারা খারাপ লাগছে। আর সবথেকে বড় কথা, আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে কিছু কিছু ভিউয়ার্স আছে যারা টিনুর পাশে দাঁড়িয়েই ছিল টিনুর এই মাতৃত্বের জায়গা থেকে, মাতৃত্বের লড়াইয়ের থেকে, যাতে বাচ্চাটার সঙ্গে মায়ের একটা যে অ্যাটাচমেন্ট সেটা যেন হয়। কারণ দিনের শেষে কি বলতো, বেশিরভাগ আমরা এখানে আছি যারা মা, ঠিক আছে, সেই মায়ের জায়গা থেকে তারা ফিল করতে পেরেছিল, ফিল ব্যাড যে বাচ্চার সঙ্গে তার মায়ের যে দূরত্বটা তৈরি হয়েছে তাতে কি হচ্ছে, বাচ্চাটার মনে কি হচ্ছে, মায়ের মনে কি হচ্ছে, সেই জন্য কিন্তু দাঁড়িয়েছে। তাই জন্য তারা বুস্ট আপ করবার জন্য টিনাকে এই ধরনের কথা বলছে। আর দেখো ভদ্রমহিলা যে সুন্দর কমেন্টটা করেছে এবং সেটা যে কতটা যুক্তিযুক্ত তার প্রমাণটা কি বলতো, ওই কমেন্টটায় একশো ছত্রিশটা লাইক পড়েছে। ভাবতে পারছো, একটা কমেন্টে একশো ছত্রিশটা লাইক পড়েছে, তার মানে ভুল নয়, উনি একদম টু the point কথা বলেছে, ভদ্র সুন্দরভাবে গুছিয়ে বলেছেন। এবং হয়তো একশো ছত্রিশ জন যারা লাইক করেছে তাদেরও মনের কথা এটাই, তারা হয়তো সেভাবে প্রকাশ করতে পারছে না, কিন্তু তাদের মনের কথা এটা, কারণ সবাই কিন্তু মনের ভাব প্রকাশ করতে পারে না। এই ভদ্রমহিলা কমেন্টের মাধ্যমে তার মনের ভাব প্রকাশ করেছে, তো সব মহিলারা তো পারেন না, তারা হয়তো এইভাবে লিখতে পারে না, তাই এখানে এসে একশো একশো ছত্রিশ জন কমেন্ট করেছেন, যাতে মনের ভাবটা মানে তাদেরও মনের ভাবটা তারা এইভাবে বলতে চেয়েছে ওনাকে সাপোর্ট করে। আর উনি কিন্তু একবারও টিনার এখানে কিন্তু সমালোচনা করেননি, তিনি কিন্তু টিনুকে বুস্ট আপ করবার জন্য বলেছে। এবং সবথেকে বড় কথা, ওর যেখানে যেখানে ফল ফল্ট হচ্ছে সেই জায়গাগুলো পয়েন্ট আউট করেছে। এটাই তো একটা ভালোবাসার লোকের কাজ। একটা ভালোবাসলে কি শুধু আমি ভালো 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 করব? যেখানে ভালোবাসায় প্রবলেম হচ্ছে সেখানে তো বলবে, আর এখানেই তো বলবে, কারণ কমেন্ট বক্স ছাড়া কোথায় বলবে? দেখো তোমরা অনেকেই বলো যে ফোনে আলাপ করে বলুন, ফোন আলাপ করবে, এরমভাবে হয় না। কমেন্টের মাধ্যমেই বলবে, ভিডিওর মাধ্যমেই বলবে, ফোন আলাপ করে ওইভাবে হয় না। আর ফোন করাটাও রিস্ক তো, কারণ কে ফোন ধরবে, কোথায় কে আছে, কি আছে না আছে কিছু বোঝা যাচ্ছে না। তাহলে সেই জায়গা থেকে ফোন করাটাও কি সেই লেভেলে যুক্তিযুক্ততা আছে? আমরা তো চাই যে ফোনে বলি, কিন্তু ফোনে বললেও সে তাকে শুনতে হবে। যেটা আমি ভিডিওর মাধ্যমে বলছি সেটা হয়তো ফোনের মাধ্যমে বলতাম, কিন্তু সেক্ষেত্রে সেটা কোথায় কিভাবে ওর কাজ হবে কিনা, আমার মনে হয় সামনে থেকে যদি কাউন্সিলিং করানো যায় তাহলে সেটা বেটার, ঠিক আছে? যদি আপনারা বলেন যে আমাকে ওর সামনে বসে কাউন্সিলিং করতে, সেটা অন্য জিনিস, তাছাড়া নয়। তবে আমি তো আর প্রফেশনাল কাউন্সিলর নই যে আমি কাউন্সিলিং করব। আমার মনে হয় সেক্ষেত্রে একজন প্রফেশনাল লোকের কাছে গিয়েই ওকে কাউন্সিলিংটা করার দরকার। কি আছে, এটা তো খারাপ জিনিস না, একটু তো কথা নিজের সম্বন্ধে বলা, কাউকে তো বলতে হবে, আউটস্পোকেন হতে হবে কোথাও কোথাও, সেই জন্য বলা। যাই হোক, এই কমেন্টটার নিচে একশো ছত্রিশটা লাইক পড়েছে আর প্রচুর কমেন্টও এসেছে, সতেরোটা কমেন্ট এসেছে, ঠিক আছে? সেখানে তোমার হচ্ছে মিতাও একটা কমেন্ট করেছে, ঠিক আছে? মিতাও কিন্তু ওর ওয়েল উইশার। যারা যারা মিতাকে ভুল বোঝো তাদেরকে আমি এটা বলতে চাই, টিন মিতা কিন্তু টিনার থেকেই আমাকে পেয়েছিল। এরকম নয় যে মিতা আমার ওয়েল উইশার, আমাকেও যখন ঝেড়ে কাপড় পরানোর দরকার হয় খুব ভালো করে ঝেড়ে কাপড় পরে দেয়, ঠিক আছে? ও অ্যাকচুয়ালি টিনার ওয়েল উইশার, একদমই তাই। ও টিনাকে প্রচণ্ড ভালোবাসে এবং অনেক দিন থেকে দেখছে, ও সৌমালির সময় থেকে টিনুকে দেখছে, তাই টিনুকে ও সবসময় বুস্ট আপ করার জন্য বলে। তবে হ্যাঁ, ওর একটা কি ব্যাপার, ও হচ্ছে চাঁচা ছোলা কথা বলে, ঠিক আছে? মানে খুব মানে বাচ্চাকে মানুষ করতে গিয়ে ও প্যাম্পার ফ্যাম্পার করে না, একদম চাঁচা ছোলা কথা, তাই জন্য হয়তো অনেকে নিতে পারে না। কিন্তু মিতা টিনার জন্য যেভাবে লড়েছে সমস্ত কমেন্ট বক্সে, সেটা কিন্তু হ্যাটস অফ করার মতো, সব জায়গায় গিয়ে লড়েছে কমেন্ট বক্সে। আর এটাই তো ভালো, মানে একটা মানুষের পরিচয় যে আমি যাকে সাপোর্ট করি তার জন্য সবসময় মানে দাঁড়িয়ে আছি, কিন্তু তার যদি ভুল হয় সেটাকেও আমি পয়েন্ট আউট করব।
আমাদের মিতা কিন্তু সেটাই করে। অনেকে ভাবে যে আমার ওয়েল উইশার মিতা, একদমই না। হ্যাঁ, এবার দেখো ভিডিও করতে করতে আমার কথার সঙ্গে ওর কথার মিল হয় বলে হয়তো কখনো কখনো কমেন্ট করে, পছন্দ হয় সেটা বলে, কিন্তু আমার যেখানে ভুল হয় সঙ্গে সঙ্গে পয়েন্ট আউট করে। আর ও আমার আমার নয়, টিনাকে, টিনার ভালোবাসার লোক, এটা তোমরা অনেকেই বোঝো না। যাই হোক, মিতাও একটা বিশাল বড় কমেন্ট করেছে, আমি ভালো করে সব স্ক্রিনশট নিয়ে আবার ওই মানে মিতার কমেন্টটাও পড়বো। মিতাও মানে সহমত জানিয়েছে এবং বারবার মিতা টিনাকে এটাই বলতে চায় যে তুই কি করতে চাইছিস, তোর প্রফেশনের দিকটাকে একটু নজর দে, তুই একটু ভালো করে ভিডিওগুলো কর, একটু মন দে, এটাই বারবার বলে। তবে হ্যাঁ, আজকের আমি আগের ভিডিওটাই তোমাদেরকে বলেছি, টিনা অনেকটা পরিবর্তন হয়েছে মনে হচ্ছে, ওর ওকে অনেকটা ফ্রেশ লাগছে, মানসিক জায়গা থেকে ও অনেকটা কুল জায়গায় এসেছে এবং বাপের বাড়িতে গিয়ে সবার মধ্যে থাকলে হয়তো ও অনেকটা ভালো থাকবে এবং ব্লগিং আস্তে আস্তে বাড়াবে। সেটুকুনি ওয়েট আমাদের ডেফিনেটলি করতে হবে যে ও যাতে আর একটু সময় নিয়ে ভালো করে সুন্দর করে ব্লগ করে, কারণ ওর মতো মিষ্টি মেয়েকে কিন্তু আমরা দেখতে চাই যে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ব্লগ করছে। তো সেই জন্যই আমরা ওর পাশে দাঁড়িয়েছিলাম। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে তোমরা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।